আসসালামু আলাইকুম। তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালের ssc পরীক্ষার্থী রয়েছো, তোমাদের নির্বাচনী অর্থাৎ টেস্ট পরীক্ষার বাংলা প্রথম পত্রের সকল বোর্ডের কমন উপযোগী একটি ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়েছি, যে সাজেশনটি দু হাজার ছাব্বিশ সালের তোমাদের সিলেবাস অনুযায়ী সাজানো হয়েছে। আশা করি এই সাজেশনটি তোমরা যদি ফলো করো এবং এই সাজেশন অনুসারে তোমরা যদি এখন থেকে পড়াশোনা শুরু করো, ইনশাল্লাহ তোমরা টেস্ট পরীক্ষায় ভালো করতে পারবে। শুরুতে শুরুতেই দেখে দিচ্ছি দু হাজার ছাব্বিশ সালের সিলেবাস অনুযায়ী মান বন্টন ও পাস মার্ক। বহু নির্বাচনী প্রশ্নে তোমাদের তিরিশ নম্বর থাকবে, সৃজনশীলে থাকবে পঞ্চাশ নম্বর এবং বর্ণনামূলকে থাকবে বিশ নম্বর। টোটাল এখানে সত্তর নম্বর আর এখানে তিরিশ, এই মোট একশো নম্বর। এবং পাশের যে বিষয়টা সেটা হচ্ছে তোমাদের বাংলা এবং ইংরেজির এই দুই পত্রের ক্ষেত্রে বাংলায় তোমার দুই পত্র মিলিয়ে ছেষট্টি পেতে হবে, একইভাবে ইংরেজিও দুই পত্র মিলে তোমাকে ছেষট্টি পেতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ এই যে বাংলা এবং ইংরেজি এখানে পাঁচ নম্বর দুই পত্র মিলিয়ে একত্রে হিসাব করা হয়। গদ্য থেকে তোমাদের চারটি প্রশ্ন আসবে, তোমাকে অবশ্যই দুটি লিখতে হবে এবং এখান থেকে এমসিকিউ আসবে পনেরোটি। পদ্য অর্থাৎ কবিতা থেকে তোমাকে চারটি সিকিউ দেওয়া হবে, এখান থেকেও অবশ্যই তোমাকে দুটি লিখতে হবে এবং এমসিকিউ থাকবে অর্থাৎ বহু নির্বাচনী থাকবে পনেরোটি, এই মোট তিরিশটি। অর্থাৎ তোমাকে তোমাদের যে সহপাঠ যে বইটি রয়েছে সেখান থেকে কিন্তু কোনো সৃজনশীল এবং কোনো এমসিকিউ দেওয়া হবে না, তোমার সম্পূর্ণ এমসিকিউটা আসবে কিন্তু তোমার গদ্য এবং পদ্য থেকে। তাই গদ্য এবং পদ্য তোমরা গুরুত্ব সহকারে পড়বে এমসিকিউর জন্য। এরপরে যে কোনো বিভাগ থেকে অবশ্যই তোমাকে একটি লিখতে হবে, এই মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ মোট প্রশ্ন থাকবে এখানে চার চার আটটি এবং তোমাকে উত্তর দিতে হবে প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে দুটি করে এবং আরেকটি যে কোনো বিভাগ থেকে মোট পাঁচটি প্রশ্নের উত্তর উত্তর করতে হবে। তারপরে তোমাদের সহপাঠ যে বইটি রয়েছে সেই বইটি থেকে বর্ণনামূলক প্রশ্ন থাকবে, চারটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে। সেক্ষেত্রে তোমাদের শুধু উপন্যাস রয়েছে, তোমরা উপন্যাসটা পড়বে। উপন্যাস থেকে তোমাকে দুটি দুটি মোট চারটি প্রশ্ন করা হবে এবং অবশ্যই তোমাকে দুটি প্রশ্নের অ্যান্সার করতে হবে এবং প্রত্যেকটি প্রশ্নে আবার দুটি অংশ থাকবে, ক এবং খ অংশ। ক অংশ তোমাদের সাধারণত তিন নম্বর বা তিন মার্কস এবং খ অংশ তোমাদের সাত মার্কস। এই অর্থাৎ প্রত্যেকটি প্রশ্নে আবার দশ মার্কস করে মোট বিশ মার্কস তোমাদের থাকবে বর্ণনামূলক প্রশ্নে, যেটা আমি পূর্বে বলে দিয়েছিলাম। আশা করি তোমরা মানবন্টনটি বুঝতে পেরেছো। অর্থাৎ সহপাঠ থেকে তোমাকে শুধু বর্ণনামূলক প্রশ্ন দেওয়া হবে, এখান থেকে আর কোনো সৃজনশীল বা এমসিকিউ থাকবে না, এই প্যারা তোমাদের নেই। এরপরে তোমাদের যে শর্ট সিলেবাস, সেই শর্ট সিলেবাসের গদ্য যেগুলো রয়েছে সেগুলো হলো নাম্বার এক সুবা, নাম্বার দুই বই পড়া, নাম্বার তিন নিম গাছ, নাম্বার চার প্রত্যুপকার, নাম্বার পাঁচ একুশের গল্প, নাম্বার ছয় আমাটির ভেপু, নাম্বার সাত মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নাম্বার আট শিক্ষা মনুষ্যত্ব, নাম্বার নয় প্রবাস বন্ধু। এরপরে তোমাদের পদ্য অর্থাৎ কবিতা রয়েছে জীবন বিনিময়, উমর ফারুক, বৃষ্টি, কপোতাক্ষ নদ, সেই দিন এই মাঠ, বোশেখ, আমি কোনো আগন্তুক নই তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এবং সহপাঠ থেকে তোমার উপন্যাস রয়েছে শুধু উনিশশো একাত্তর, বাকি যে টপিক্সটি সেটা কিন্তু তোমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত নেই। অর্থাৎ এই হলো তোমাদের কিন্তু সিলেবাস দু হাজার ছাব্বিশের যে সিলেবাস বা টেস্ট পরীক্ষার যে সিলেবাস, এটা তোমরা অনেকেই সিলেবাস খুঁজছো, এখনও সিলেবাস অনেকে জানো না, তারা এখান থেকে দেখে নেবে বা স্ক্রিনশট নিয়ে নেবে। এখন তোমরা যে বিষয়গুলো পড়বে, অর্থাৎ গদ্য থেকে যে বিষয়গুলো পড়বে, গদ্য থেকে এই পাঁচটি টপিক্স তোমরা ভালো করে পড়বে, অর্থাৎ সৃজনশীলের জন্য, অর্থাৎ তোমাকে এমসিকিউর জন্য তোমার সিলেবাসে যেগুলো রয়েছে সবগুলোই পড়তে হবে, আর সৃজনশীলের জন্য তোমরা এই পাঁচটি টার্গেট রাখবে যে পাঁচটি থেকে তোমরা সৃজনশীলে অ্যান্সার করবে। সেগুলো হলো নাম্বার এক সুবা, নাম্বার দুই আমাটির ভেপু, নাম্বার তিন প্রতুপকা, নাম্বার চার বই পড়া, নাম্বার পাঁচ শিক্ষা মনুষ্যত্ব। এই পাঁচটি তোমরা ফোকাসে বা টার্গেট রাখবে যে এখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করবে এবং এর ভিতর থেকে যে সৃজনশীলগুলো আসবে সেগুলো তোমরা যেন অ্যান্সার করতে পারো, সেজন্য এই যে টপিকসগুলো রয়েছে এই টপিকসগুলো তোমরা মেন বুকটা থেকে খুব ভালো করে পড়বে। এরপরে গাইড, তোমাদের যে গাইড বা টেস্ট বা টেস্ট অ্যানালাইসিস রয়েছে, তোমাদের কাছে যে বই রয়েছে এক্সট্রা, সেখান থেকে তোমরা সৃজনশীল পড়ে নেবে। আশা করি তোমরা খুব ভালো একটা রেজাল্ট অ্যাচিভ করতে পারবে। তোমরা অনেকে কী করো, সবগুলো টপিকসগুলো পড়ো সমানভাবে ধারাবাহিকভাবে, সেটা যারা ব্রিলিয়ান্ট রয়েছে, যারা টপার রয়েছে তারা পড়বে, আর মধ্যম বা মধ্যম এবং যারা থার্ড ক্লাস রয়েছে তারা কিছু অধ্যায় সিলেক্ট করবে যে যেখান থেকে তারা শুধু সৃজনশীলে অ্যান্সার করবে। আর আরেকটা বিষয় হলো তোমাকে এমসিকিউর জন্য তো পুরো বইটা পড়তেই হবে। এমসিকিউর জন্য পড়া আর সৃজনশীলের জন্য পড়া কিন্তু এক নয়, কারণ তোমাকে এমসিকিউর জন্য পড়লে পড়ার জন্য নর্মালি যে গুরুত্বপূর্ণ এমসিকিউ সেগুলো তুমি দাগিয়ে পড়ে গেলে, আর সৃজনশীলের জন্য অবশ্যই তোমাকে কিন্তু যে টপিক্সটা তুমি পড়ো না কেন ওই টপিক্সটা সুন্দর করে ভালো করে পড়তে হবে এবং বুঝতে হবে, এবং সেই টপিক্সের অধিকাংশ বিষয়বস্তু তোমাকে মাথায় রাখতে হবে সৃজনশীল লেখার ক্ষেত্রে, যেহেতু তোমাকে বইয়ের আলোকে কিন্তু সৃজনশীলের অ্যান্সার করতে হয়। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো যে সৃজনশীলের অ্যান্সার দেওয়া আর এমসিকিউর অ্যান্সার দেওয়া এবং সৃজনশীলের যে পড়াশোনা এমসিকিউর পড়াশোনা কিন্তু এক নয়। তোমাকে ফোকাস রেখে যে তুমি এই কোন টপিক্স থেকে কি অ্যান্সার করতে চাও সে অনুযায়ী কিন্তু তোমরা তোমার পড়তে হবে। পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ টপিক্স পদ্যসমূহ তোমরা এই চারটি পড়বে। জীবন বিনিময়, কপোতাক্ষ নদ, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, সেই দিন এই মাঠ। ইনশাল্লাহ এই চারটি পড়লে তোমরা এখান থেকে অনায়াসে তোমরা সৃজনশীল কমন পেয়ে যাবে এবং তোমার লেখার জন্য যে কমপক্ষে দুটি বা তিনটি সৃজনশীল প্রয়োজন তোমরা সেগুলো কমন পেয়ে যাবে। পরে উপন্যাস, উপন্যাস থেকে তোমাকে চারটি প্রশ্ন করা হবে, অবশ্যই তোমাকে দুটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। সেক্ষেত্রে তোমরা উনিশশো একাত্তর যে উপন্যাসটি রয়েছে এই উপন্যাসটি তোমরা ভালো করে পড়লে তোমরা এখান থেকে অনায়াসে এখানে যে বর্ণনামূলক প্রশ্ন সেগুলো অ্যান্সার করতে পারবে। এখানে তোমার এক্সট্রা কোনো প্যারা নেই, তোমাকে এখান থেকে সৃজনশীল বা এমসিকিউ দেওয়া হবে না, শুধু তুমি এখান থেকে বর্ণনামূলক প্রশ্ন পাবে, সেভাবে তোমরা এখান থেকে পড়ে নেবে। এরপরে সাজেশনের টপিকসগুলো, অর্থাৎ যে টপিকসগুলো থেকে বা টপিকসগুলো আমি দিয়েছি সেগুলো তুমি ভালো করে পড়বে মূল বইটি থেকে। এরপরে দু হাজার চব্বিশ, পঁচিশ এবং তেইশ সালের যে বোর্ড কোশ্চেনগুলো রয়েছে সেগুলো তোমরা দেখতে পারো। এ থেকে তোমার সৃজনশীল প্রশ্নে যে কিভাবে আসে এবং কিভাবে অ্যান্সার করতে হয় সেই বিষয়ে তোমরা স্পষ্ট ধারণা পেয়ে যাবে।
বহু নির্বাচনী প্রশ্নের জন্য অবশ্যই তোমাকে সিলেবাস অনুযায়ী, অর্থাৎ এখানে সাজেশন অনুযায়ী তোমরা পড়বে সৃজনশীলের জন্য, এটা কিন্তু সৃজনশীলের জন্য তোমরা পড়বে সাজেশন অনুযায়ী। আর তোমরা বহু নির্বাচনী যে বিষয়টা সেটা পড়বে তোমরা সিলেবাস অনুযায়ী, অর্থাৎ তুমি আমি যে সাজেশনে যে টপিকগুলো দিয়েছি সেগুলো পড়বে তুমি সৃজনশীলের জন্য, আর বহু নির্বাচনী প্রশ্নের জন্য তোমরা পড়বে এখানে যতগুলো রয়েছে সবগুলো কিন্তু তোমাকে পড়তে হবে। এখানে যতগুলো টপিকস রয়েছে সবগুলো পড়তে হবে তোমাকে এমসিকিউর জন্য। এখানে তোমাদের একটি প্রশ্ন আসতে পারে যে যেহেতু আমাদের পুরো সিলেবাসটাই আমাদের কমপ্লিট করতে হবে, তাহলে সৃজনশীলের জন্য আলাদাভাবে আবার এই টপিক্সদের টপিক্সের কিসের প্রয়োজন? আমি পূর্বে বলে দিয়েছি যে আসলে সৃজনশীলের জন্য পড়া পড়া আর এমসিকিউর জন্য যে পড়া বা প্রস্তুতি এক নয়। কিন্তু তুমি একটা অধ্যায় নর্মালি পড়ে গেলে তুমি সেখান থেকে এমসিকিউর উত্তর করতে পারবে, কিন্তু একটা অধ্যায় যদি তুমি নর্মালি নর্মালি পড়ে সেখান থেকে কিন্তু তুমি প্রপারলি সৃজনশীল অ্যান্সার করতে পারবে না। এর জন্য সৃজনশীলের জন্য তুমি কিছু অধ্যায় সিলেক্ট করবে, সে অধ্যায়গুলো একটু ভালোভাবে ফোকাস দিবে। বিগত সালে এমসিকিউ বিশেষ করে দু হাজার পঁচিশ, চব্বিশ, তেইশ এবং বাইশের যে এমসিকিউগুলো রয়েছে তোমরা সেগুলো দেখতে পারো। ইনশাল্লাহ তোমরা এমসিকিউ সম্পর্কে স্পষ্ট একটা ধারণা পেয়ে যাবে এবং কিভাবে আসে সে সম্পর্কে তোমরা একটু ধারণা পেয়ে যাবে। সাপ্লিমেন্ট টেস্ট বা মডেল টেস্ট থেকে তোমরা টপ টেন স্কুলের যে এমসিকিউগুলো তোমাদের প্রি টেস্ট হয়েছে, এরপরে তোমাদের প্রথম যে অর্ধসাময়িক যে পরীক্ষা সেই পরীক্ষার এমসিকিউগুলো তোমরা দেখতে পারো। আশা করি তোমরা স্পষ্ট একটা ধারণা পাবে। আর অবশ্যই যে টপিকগুলো তোমাদের পড়তে হবে সেগুলো হলো প্রত্যেকটি যে টপিক্সের গদ্য এবং পদ্যের মূল ভার্ব এবং শব্দার্থ বা পাঠ পরিস্থিতি, এগুলো তোমরা সবই পড়ে যাবে মোটামুটিভাবে। আশা করি তোমরা এই সাজেশনটি যদি তোমরা ফলো করো এবং আমি যে বিষয়গুলো তোমাদের বা যে সিস্টেমে তোমাদেরকে পড়তে বলেছি যে সৃজনশীলের জন্য আর এমসিকিউর জন্য আলাদা ফোকাস দিতে বলেছি, তোমরা যদি এভাবে করো ইনশাল্লাহ তোমরা আসলে বাংলা প্রথম কেন প্রত্যেকটা সাবজেক্টে তোমরা আসলে ভালো করতে পারবে, বিশেষ করে যে সকল সাবজেক্টে সৃজনশীল আর এমসিকিউ বা এবং এরকম আলাদা টপিক্স রয়েছে। আশা করি ভিডিওটি তোমাদের কাজে আসবে বা উপকারে আসবে। সেক্ষেত্রে অবশ্যই পরবর্তী সাজেশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে তোমাদের প্রত্যেকটি বিভাগের এবং প্রত্যেকটি সাবজেক্টের সাজেশন আমরা দিয়ে দিব। ইনশাআল্লাহ তোমরা সেখান থেকে উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে।